জাহান নাম বছরে দুইটা নিঃশ্বাস ছাড়ে কয়টা নিশ্বাস একটা নিঃশ্বাস গ্রীষ্মকালে যখন প্রচন্ড দাবদাহ চলে ওইটা হচ্ছে জাহান নামের নিঃশ্বাসের ফসল ওই প্রভাবে পৃথিবীতে এরকম দাবদাহ চলে এই সায়েন্স বিশ্বাস করবে করবে না ওর বিশ্বাসের আমার যায় আসে না আল্লাহ বলেছেন সত্য রাসুল বলেছেন সত্য আরেকটা হচ্ছে শীতকালে যখন প্রচন্ড ঠান্ডা তখন শীতকালে জাহান এমন একটা জায়গা আছে যেটা কিন্তু শীতল জায়গা যাহার নামের পুরো জায়গাটাই কিন্তু আগুন নয় এমনও জায়গা আছে যেটা কি খুব শীতল ওই শীতল অংশ শ্বাস ছাড়লে এই যে পৃথিবীতে সেই এই শীতের একটা প্রভাব চলে আসে প্রচন্ড ঠান্ডা শৈত্য প্রভাব চলে আসে এটা হয়তো অনেকে বিশ্বাস করবে না ভুল মনে করবে যে ধর্মান্ধ কথাবার্তা হাদিসে আছে নবী ও আলী হাসালাম বলেছেন কে সত্যবাদী এই পুরো সভ্যতা রসুল সাল্লাহ আলিয়া এই বিশ্বের সমস্ত মানুষ সত্যবাদী বেশি না আল্লাহ রসুল বেশি সত্যবাদী বাস আর কোনো দরকার আছে কথা খবর আজাব সত্য না মিথ্যা চোখে দেখা যায় কোন পরীক্ষাগারে প্রমাণ করা যায় তাহলে পশ্চিমারা যে বলে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ ছাড়া কোনো জ্ঞান নেওয়া যাবে না তাহলে কি হবে এই যে শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে আছে এখনকার এই এই দর্শনের উপরে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ চাক্ষুষ না দেখা পর্যন্ত কিছু বিশ্বাস করি না যদি বিশ্বাস করেন তখন আপনাকে বলবে ধর্মান্ধ হইবে কি বলবে কথা বলছেন না আমার হ্যাঁ ওদের ফিলোসফি অফ এডুকেশন মানে আমরা বলি এটাকে এপিস্টিমোলজি আমাদের ফিলোসফিতে বলতে এপিস্টিমোলজি মানে জ্ঞান তত্ত্ব এই শব্দের অর্থ হচ্ছে কি জ্ঞান তত্ত্ব ওদের জ্ঞান তত্ত্ব হচ্ছে যে যেটা ভিজুয়াল না আমরা যা দেখি না এবং যেটা স্পর্শ করা যায় না ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করা যায় না মানে স্পর্শ করে বোঝা যায় না গন্ধ নিয়ে বোঝা যায় না তারপরে কঠিন তরণ না বায়বীয় পরীক্ষা করা যায় না

এগুলো এমনি এমনি আসে না এটা পরিকল্পিত আপনার ভিত্তিটাকে নড়িয়ে দিবে তাই তো আসলে তো আল্লাহকে তো দেখি না ফেরিস্তা তো দেখি না জিনজাতিকে তো দেখি নাই আত্মা তো দেখি না কবর রাজা তো দেখি না কেন বিশ্বাস করবো তাহলে এই জন্য দেখবেন একটা প্রজন্ম তৈরি হয়েছে এখন ওরা বলে যে আমি তো আল্লাহ কোরআন এগুলো তো খুব একটা বিশ্বাস করি না আমি তো দেখি না আছে না আমার লোকজন আশপাশে আপনার এটার সংখ্যা বাড়ছে না কমছে দিন দিন বাড়ছে তো আপনার কাছে মনে হচ্ছে যে এদের সংখ্যা হয়তো বেশি না কিন্তু দিন দিন বাড়ছে একটা একটা তথ্য দিয়ে যায় আপনাদেরকে এখানে শোনেন বিগত একশো বছরে কত বছরে বিগত একশো বছরে বিশ্বের তিনটা দর্শন খুব চলেছে কয়টা দর্শন তিনটা একটা হচ্ছে এলিমিনেশন ওরা বলে কি এলিমিনেশন মানে কনসেপ্ট অফ গড মানে আল্লাহর বিশ্বাসটাকে সরিয়ে দেয়া এটাকে এলিমিনেট করা দেখবেন পশ্চিমারা সহ এই উন্নত সভ্যতা সোকাল উন্নত সভ্যতা কিন্তু আল্লাহ বিশ্বাস করে না তারা নাস্তিকতার আদর্শ ছড়িয়ে দিচ্ছে কিন্তু তারা বিজ্ঞানে বিশ্বাস করে আল্লাহ বিশ্বাস করে না কিন্তু হ্যাঁ বিজ্ঞান যদি বলে কবরের আজাব বলে কিছু আছে ওরা বিশ্বাস করবে অবশ্যই বিশ্বাস করবে কিন্তু আল্লাহ যদি বলেন কবরের শাস্তি আছে তারা বিশ্বাস করবে না আমার কথা বোঝাতে আচ্ছা এটা একটা দুই নম্বর হচ্ছে মেটেরিয়ালিজম মানে বস্তুবাদিতা মানে মানুষকে দুনিয়া খাও দাও ফুর্তি করো ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা জমি জমা স্ট্যাটাস এইটুকুর মধ্যে সীমাবদ্ধ করেছে চিন্তাগুলোকে এর মধ্যে সীমাবদ্ধ করেছে পরকাল পরকালের জীবন ওই ওই ওইখানে জবাবদিহিতা আল্লাহর সামনে দাঁড়ানো এগুলো বাতিল এগুলো পড়ে মানুষকে দুনিয়া দুনিয়া দুনিয়ার দিকে ফোকাস করেছে দেখেন না এখন ফ্লাইওভারে দাঁড়াবেন দেখবেন মানুষ ছুটছে সারাদিন ছুটছে কিসের পিছনে পরকাল দুনিয়ার পিছনে অল্প কিছু মানুষ আছে যারা একটু ধর্মান্ধ টাইপের নাকি তারা ছোট ধর্মের দিকে আরেকটা আছে তিন নম্বর এটা হলো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এগেন্স্ট রিলিজন মানে ধর্মের বিরুদ্ধে চ্যালেঞ্জ উত্থাপন করা যে ধর্মের এটা কেন ধর্মের ওইটা কেন হ্যাঁ মুসলিমদের মধ্যে পর্দা কেন চুরি করলে চোরের হাত কেন কাটতে হবে বর বড় একটা বিষয় তারপরে ইসলামে বহু বিবাহ কেন ঠিক আছে তারপরে বিয়ের এক্স্যাক্ট কোনো বয়স নয় কেন মানে এই যে কনসেপ্ট থ্রো করছে না এগুলো এগুলো চ্যালেঞ্জ রিলিজিয়ন কে চ্যালেঞ্জ করা এই দর্শনটা ছড়িয়ে দেওয়া হয়েছে বিগত একশো বছরে এই তথ্যটা আপনাকে জানিয়ে দিলাম ইনশাল্লাহ আপনাদের স্টাডির ক্ষেত্রে কাজে দিবে আজকে আপনি ঘুমানো থেকে শুরু করে দেন রসুল্লাহ সাল আলী সালামের সুন্নার উপর আমল করা পারা যাবেন ইনশাল্লাহ প্রথমে সুরা তারপরে আপনি পড়বেন সুরা ফালাক নাস এখলাস তিনবার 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 মোট নয় বার এবং প্রত্যেক তিনবার শেষ হলে আপনি দুহাতকে একত্রিত করে ফু দিয়ে নিজের মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত পড়েন মাসাহ করবেন করবেন ইনশাল্লাহ রাত্রেবেলা আপনাকে কোনো দৃশ্য অদৃশ্যের প্রতি স্পর্শ করবেন ঘুমের মধ্যে অনেক সমস্যা হয় না অনেকের যে বলে বোবা ধরে দুঃস্বপ্ন দেখেন হ্যাঁ ভয় পান আছে না এগুলো সমস্যা এই সব সমস্যার সমাধান কি মেডিকেল সায়েন্স করতে পারে যাবেন একটা ডিপ্রেশন ওষুধ দিয়ে দিবে অথবা একটা ঘুমের ওষুধ দিয়ে দিবে ঘুমান কিন্তু সব সমস্যার সমাধান কে করতে পারে করেন এগুলো নিঃসন্দেহে কোনো না কোনো ভিত্তি এবং পিছনের একটা ব্যাখ্যা আছে যেটা হয়তো আমাদের নাও জানা থাকতে পারে হতে পারে না সব জ্ঞান কি আমাদের আছে সব জ্ঞান যে আমাদের নাই একটা একটা আমাদের শরীরে কি আত্মা আছে আছে না নাই আত্মাকে কি কেউ দেখেছে কি কিনা এটাকে কেউ টাচ করেছে কিনা তা আত্মা কঠিন তরল না বায়বীয় কোনো জ্ঞান কারো আছে কিনা এখন একজন মানুষ মৃত একজন মানুষ জীবিত উভয়ের মাঝখানে পার্থক্য রে তোমার আত্মা একজন মৃত তার মধ্যে আত্মাটা নাই আর যে মানুষটা জীবিত তার মধ্যে কি আছে রুহ বা আছে আল্লাহ বাকি এই সম্পর্কে কি বলছেন আল্লাহ বলছেন সোলা ভ্যারিজ রয়লে ইয়েস অ্যালু নাকি আইন ইউ রুহ তারা তোমাকে রুহ বাত্তা সম্পর্কে জিজ্ঞেস করে বলিও রুহ মিন অ্যাভরি রববি তুমি বলে দাও হেনবি রুহ হচ্ছে তোমার রবের একটা আদেশ মা কি একটা আদেশ আদেশে এসেছে আদেশে চলে যাবে কোনো কারণ লাগে নাকি আমরা কারণ ব্যাখ্যা করতে চাই এটাকে বলে কার্য কারণ তত্ত্ব প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ ব্যাখ্যা করি এটা কেন হলো এই কারণে এটা কেন হলো এই কারণে এটাকে বলে কার্যকরণ তত্ত্ব আল্লাহ পাকের হুকুমে মানুষ যে মারা যাচ্ছে এর পিছনে কোনো কারণ লাগে নাকি এই একটা মানুষ হাঁটছে হাঁটছে ডেড কারণ আমরা বলে দিলাম হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে তো এই কথা তো ক্রিয়াটা বন্ধ হলো কিভাবে ভালোই তো ছিল হঠাৎ করে কি হলো কার হুকুমে হলো এটা কোন হুকুম তো নাই এই কনসেপ্টটাই তো বিশ্বাস করছে না রুহ বলে কিছু একটা আছে না এই রুহের কি ব্যাখ্যা আমি করতে পারবো এই জ্ঞান কি আমার আছে আল্লাহ বলছে মামা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা এই বিষয়ে তোমাদেরকে খুবই কম জ্ঞান দেয়া হয়েছে জ্ঞানই দেয়া হয়নি জ্ঞান কে দেয় নাকি সব জ্ঞান আমরা অ্যাচিভ করি জ্ঞান দর্শন শুনেন কিছু মানুষ বলেছে সুদীর্ঘ কাল ধরে মানুষ বুদ্ধি থেকে জ্ঞান পায় কি থেকে পায় বুদ্ধি থেকে আবার কিছু মানুষ বলেছে মানুষ অভিজ্ঞতা থেকে জ্ঞান পায় কি থেকে অভিজ্ঞতা অভিজ্ঞতা হয়েছে জ্ঞান পেয়েছে আগে জানতাম না এখন জানতাম এখানে বিষয়টা কি এই চূড়ান্ত বক্তব্যটা কি চূড়ান্ত বক্তব্য দিয়েছে ইসলাম ইসলাম বলছে ওয়াকুলুল হক ওয়াকুলুল হক রব রাব্বিকুম হক বা সত্য রবের পক্ষ থেকে আসে বাকারে আছে আদম আল সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আলাতে আছে আল্লামাল ইনসান মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না জ্ঞানকে শিক্ষা দিয়েছেন জ্ঞানকে শিক্ষা দিয়েছেন তাহলে জ্ঞান কার পক্ষ থেকে আসে এখানে একটা কথা মনে রাখবেন আপনার যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট থাকে যদি হৃদয়টা পরিচ্ছন্ন না হয় হৃদয়ে নূর না থাকে আল্লাহর মারিফাত বাসীরা না থাকে তাহলে কিন্তু আল্লাহর পক্ষ থেকে জ্ঞান পাওয়া খুব ডিফিকাল্ট আপনি কাগজের কিছু জ্ঞান পেতে পারেন তথ্য পেতে পারেন ইনফরমেশন পেতে পারেন প্রকৃত জ্ঞান পাওয়া খুব টাফ আছে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন সূরা ফালাক ক্লাস পড়বেন সূরা মুলক পড়বেন ওযু করার কথা বলেছি এর পাশাপাশি আপনি সূরা কাফিরুন পড়বেন কোন সূরা কোনটা বলেন তো প্রথম লাইন কি কুলিয়া আইয়ুহাল কাফির মাশাআল্লাহ আচ্ছা এই সূরাটা ফজিলত আছে যদি আপনি প্রত্যেক রাতে সূরা কাফিরুন পড়েন ঘুমানোর আগে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনাকে আমাকে শিরকের পথ থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ কি সব পাপ শিরকের পাপ কি সবচেয়ে বড় পাপ ছোট পাপ একটা হাদিস বলে দেই ইনশাআল্লাহ যথেষ্ট হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক একটা ওয়াদা করেছেন কি ওয়াদা করেছেন আল্লাহ পাক বলছেন মেরাজের রাতে হেরবি মোহাম্মদ সাল্লাহ তোমার উন্মতের মধ্যে কোন ব্যক্তি যদি তোমার উন্মতের মধ্যে যে কোনো ব্যক্তি যদি আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে হাজির হয় কিন্তু আমার সাথে কাউকে শরিক করেনি শিরকের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান